নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বা অঘোরী তারা ভৈরব। প্রচণ্ড শত্রুতায় ঘিরে গেছেন, চারিদিকে শত্রু, যেন মনে হচ্ছে যেন জীবন চলবাই মনে হচ্ছে যেন একটা দুঃসাধ্য, মানে একটা অসাধ্য কাজ হয়ে বসেছে, মানে অসাধ্য মানে সাধ্যর মধ্যে নেই যেই কাজ। অর্থাৎ দেখা যাচ্ছে যে চারিদিকে শত্রুতায় ঘেরা, শত্রুর হাত থেকে বাঁচার কোনো পরিস্থিতি নেই। এইরকমভাবে যদি ঘিরে থাকেন তাহলে আপনারা অচিরেই ব্যবহার করুন কাওয়াই থানু, কাওয়াই থানু, কাওয়াই থানু আপনারা ইউজ করুন এবং আপনারা সেটা আপনাদের পকেটে রাখতে পারেন বা আপনারা গলায় লকেটের মতো পরতে পারেন বা আপনারা কোমরেও হালকা আকারে বাঁধতে পারেন। কাওয়াই থানু সম্পূর্ণরূপে আপনারা ইউজ করুন। ব্যবহার করার 3 মাস যেতে না যেতেই আপনারা দেখবেন শত্রুরা যারা শত্রুতা করছিল তারা মিত্রতায় পর্যবসিত হয়েছে। শুধু তাই নয়, যদি শত্রুতা তারা না ছাড়ে তাহলে অচিরেই দেখা যাবে তাদের উপর বড় ধরনের ভারী পড়ে যাচ্ছে। কিন্তু আপনাকে সম্পূর্ণরূপে কিন্তু নির্দোষ থাকতে হবে সেখানে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। যদি অযথা আপনার পিছনে লেগে থাকে তবেই কিন্তু এই ক্রিয়া কিন্তু সম্পূর্ণরূপে কাওয়াই থানু কিন্তু আপনার উপরে প্রয়োগ হবে এবং সেটি সম্পূর্ণরূপে আপনাকে প্রোটেকশন অ্যামুলেট হিসাবে অলরেডি কাজ করবে। আজ অবধি, আজ আর অন্য কোনো কথা নাই। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মা যে করুণাময়ী। জয় মা।